বন্ধুরা, আমার এই কপি ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো চচ্চড়িটা। চলুন আমরা কিভাবে করেছি আমি করতে থাকি, আর ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এই কপির ডাঁটা, ফুলকপির ডাঁটা, এই দিয়ে আমি একটা রেসিপি করব, দেখতে থাকুন। কচি ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এগুলোকে আমি সরু সরু করে কাটবো। এই যে ডাঁটা নিলাম, নিয়ে আমি গায়ে খোসাগুলো আমি আগে ছাড়িয়ে নেব। এর গায়ে একটা খোসা আছে, খোসা ছাড়িয়ে বন্ধুরা এইভাবে আমি একদম দেখুন ঝিরঝিরে করে সরু সরু করে আমি কেটে, যাতে ভালো সেদ্ধ হয়ে যায়, ক্যাচক্যাচ না করে। গায়ের ছালটা আগে আমি খোসাটা, গায়ে একটা ছাল থাকে, পাতলা আঁশ থাকে, ওটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে তারপরে আমি পাতলা পাতলা করে সরু সরু করে আমি কেটে নেব। এই যে বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এখানে দেখুন আমি এই কপির পাতা একদম সরু সরু করে ঝিরঝিরে করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি মূলো, এখানে নিয়েছি বেগুন, এখানে নিয়েছি শিম, আর এগুলো পটল, দুটো পটল কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু। এই দিয়ে একটু নিরামিষ চচ্চড়ি করব, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, ওই কপির ডাঁটা আমি চচ্চড়ি করব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। এতে আমি দেব পাঁচ ফোড়ন। এতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু সেন্টটা বেরো, পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ আছে বন্ধুরা। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি দেব শিম, মূলো, পটল, আলু, বেগুন দেব। দিয়ে আমি কপির ডাঁটাগুলো দিয়ে দেব।
একটু ভালো করে ভাজবো। সম্পূর্ণ নিরামিষ, যারা নিরামিষ খেতে পছন্দ করেন এরকম চচ্চড়ি করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। এতে আমি দেব, ভাজা হোক, এতে আমি নুন দিয়ে দেব। নুন দিয়ে বন্ধুরা আমি চাপা দেবো। আমি গ্যাসটা কমিয়ে দেবো, এগুলো সেদ্ধ হতে থাক। গ্যাস আমি কমিয়ে দেবো, দিয়ে হতে থাক, ঘুরে আসছি পরে। বন্ধুরা চচ্চড়িটা করার জন্য এখানে আমি নিয়েছি রাই সর্ষে, কালো সর্ষে, এখানে কাঁচা লঙ্কা, আর এখানে আমি শিলে একটু বেটে নেব। এখানে একটু নুন নেবো, নুন দিয়ে বেটে নেবো, নাহলে একটু তিতকুড়ি যদি হয়। এতে আমি হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে চাপা দেওয়া ছিল এতক্ষণ। শিলে আমি এই সর্ষে বাটা এটা আমি দিয়ে দেবো, দুরকম সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এতে আমি একটুখানি চিনি দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, একটু চিনি দিলে নিরামিষ তরকারিতে টেস্ট আসে। এটা হতে থাক, একদম শুকনো হবে, গরম ভাতে বন্ধু খুব ভালো লাগে। এইটা মূলো টুলো সবই সেদ্ধ হয়ে গেছে, যা যা সবজি দিয়েছিলাম নুন দিয়ে চাপা দিতে, আমাকে বেশি জল দিতে হয়নি। সর্ষে বাটা জলটা আমি দিলাম। এবার একটু কমানো থাকবে, গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে আমি এটা হতে থাক, একটু আমি চাপা দিলাম। দু মিনিট পর ঘুরে আসছি বন্ধুরা। বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, মূলো কপির ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এতে অন্য কোনো আর মশলা পড়বে না। কপির ডাঁটা চচ্চড়ি আমার হয়ে গেছে।